আজকে আসলাম মাজারে।
মাজারে।
একটা মাজার দেখাবার নিগাল।
এটা মাজারের সাইনবোর্ড না?
এটা মাজারের সাইনবোর্ড। হ্যাঁ, তারপরে আপনার এইদিকে অল্প দেখাই, হাইটা হাইটা দেখাই।
আচ্ছা, এদিকে।
এটা মাজারের সাইনবোর্ড দেখান অল্প, সাইনবোর্ডটা দেখান। তারপরে এদিকে আসেন। এবার তো উরুস কিভাবে হয় এখানে তো সঠিক জানাই। তো মাজারের দৃশ্যটা যদি অল্প দেখাই, হয়তো 10 জনের ভালো লাগবো। তো এই যে মাজারের দৃশ্যটা, মাজারটাও দেখা দেন।
মাজারটা দেখা দেন।
তো হ্যাঁ, হ্যাঁ, হবো, হবো। তো মাজারের গাছগুনা কি সুন্দর লাগছে।
গাছটা দেখা দেন।
এই বোর্ডটা দেখা দেন, এই যে বোর্ডটা আমাকে দেখা দেন একটু। এই যে এদিকে বোর্ড, এই গাছটা দেখান। তো রাইতের সিনারি তো। তো ভাই,
এদিকে আছে।
তাহলে আপনি এটা যে দেখাইলেন, তারা আপনার কিরকম ভালো লাগছে আর কি?
একটা সিনারি আছে। অ্যাকচুয়ালি মাজার দেখে আমার বহুতই ভালো লাগছে।
আচ্ছা।
কারণ অ্যাকচুয়ালি বাড়ি বগলেই মাজার, কিন্তু তাও আমরা তথাপি আইসি নাই আর কি আমরা।
আচ্ছা।
তো আজকে আবার হঠাৎ করে মনে পড়লো, মানে দোকান থেকে যাওয়ার সময় যে এন্দে যাইতেছি যদি, তাহলে মাজারটা আজকে দেখে যাই।
আচ্ছা।
ওই হিসেবে আর কি মাজার দেখে আসলাম।
আচ্ছা।
তো খুবই সুন্দর দৃশ্য।
বড় সুন্দর না?
থেকে এখন মানুষ বহুত আইসে, আইসেও মানুষ থাকার জন্য অজস্র জায়গা আছে এই জায়গায়।
এদিকে আসেন, এদিকে আসেন। তো আপনারা এই যে দেখতে থাকেন, আর একটা পুরানা দৃশ্য দেখামো। আগের জামানায় আসিল, এখনো কিন্তু এই জামানায়। এই যে মুরগির খড়টা, বুঝছেন? এই খড়টা আপনি দেখা দেন, এই মুরগির খড়টা এখন পর্যন্ত এই খড়টা কাটারই আছে, বুঝছেন? এখনো ঘর হইল না। তো এটা আমাকে কবে বোধহয় এটাও পাকা হয় আর কি, এটাই গরিব আছে আর কি, গরিবের মধ্যে। তো এই যে খড়টা দেখা দেন বড়িয়া, এখন ওই সাইড অল্প দেখা দেন, এই যে এই সাইড অল্প দেখা দেন, ফাঁকে থেকেই। এনে মানুষ থাকার জায়গা বানাই দিছে, হ্যাঁ। তো এই জায়গায় মানুষ থাকে আর কি।